এটা কিন্তু পুরো একটা মাল, এটা কিন্তু কোনো সান্ডা মান্ডা না, এটা কিন্তু কোনো সান্ডা না, কোনো মান্ডাও না। এটার প্রাইস অবশ্যই যারা যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন এই কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফারে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব যদি না করেন, বেল বাটনে প্রেস না করেন বা রেড বাটনে যদি প্রেস না করেন, তাহলে কিন্তু একটা প্রোডাক্ট আপনাদেরকে ডিসকাউন্টে দেওয়া হবে না। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ থেকে শুরু করে Facebook group, Instagram, TikTok I D, Facebook লিমি সরি আমাদের কি মানে ইনস্টাগ্রাম থেকে শুরু করে সকল পেজে আপনাদেরকে ফলো করতে হবে। আর রিয়েল টাইম অথবা লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপে অ্যাড থাকতে হবে। গ্রুপে অ্যাড থাকলে আপনারা হচ্ছে সকল অফার বা সকল লাইফ টাইম প্যাকেজগুলো পেয়ে যাবেন, অথবা আমাদের যেই সকল ভাইয়েরা দোকানে আসে বা যেই সকল প্রোডাক্টগুলো অনলাইন ডেলিভারি হয় সকল রিভিউ আপনারা চেক করতে পারবেন। রিভিউ চেক করে আমাদের আউটলেটে আসবেন অথবা রিভিউ চেক করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করবেন, অথবা বেল বাটন প্রেস করলে আমাদের রেগুলার ভিডিও অথবা রেগুলার আপডেটগুলো আপনারা সবসময় দেখতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এরপর লো প্রাইসে যারা সিঙ্গার নিতে যাচ্ছেন সকল প্রোডাক্টই অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি এগুলোও কিন্তু যে বডি টেপ, বডি টেপটা একটু দেখিয়ে দিচ্ছি। বডি টেপ যেহেতু অনেকগুলো কালার আছে, প্রায় একাধিক কালার আছে, একাধিক প্রোডাক্ট আছে, এখনও বের করিনি। বডি টেপের প্রাইসগুলো পড়বে মাত্র, জন্য গ্লেজি প্যাকেটের প্রোডাক্টটা নিয়ে আসলাম, এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র আট। নেইমার ইউজ স্পেশাল এডিশন, এই দুইটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র থাকবে। বাচ্চাদের জন্য এই সিজনে বেস্ট বুট হতে পারে এই চারটা বুট। যেই সকল বাচ্চারা কোচিংয়ে, স্কুলে বা হচ্ছে টুর্নামেন্ট খেলতে যাচ্ছে তারা কিন্তু এই বুটগুলো পারচেস করতে পারবে। দোকানে আসতে পারবেন অথবা পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। শুরু করবো পুমা ফিউচার থেকে শুরু করে আমি আমাল, তারপর হচ্ছে আপনার সন ইউজ সকল প্রোডাক্ট, মেসি ইউজ সকল এফ ফিফটি প্রোডাক্ট তো আছেই। জাপানিজ হচ্ছে মিজানো আলফা বুটটি নিয়ে আসলাম। বেবি সাইজ বুট থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থেকে, একেবারে হাই কোয়ালিটির বুটগুলো নিয়ে কাছ থেকে কিন্তু হামজার দুইটি প্রোডাক্টই একই রিস্টক করলাম আপনাদের সুবিধার্থে। থার্টিনের প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, আপাতত একটি দেখালাম। যারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছে, হে গাইস আসসালামু আলাইকুম, আমি founder of Sports Shop B D, আপনাদের জন্য নিয়ে আসলাম কোরবানি ঈদে ধামাকাদার অফার নিয়ে, ধামাকার ডিসকাউন্ট নিয়ে। আজকে থাকবে পুরোটা ভিডিওতে ধামাকাদার অফার এবং ধামাকাদার ডিসকাউন্ট। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় পাঁচ হাজার আঠারো নম্বর শপ, মসজিদ মার্কেট বা মসজিদের পাশের দোকানটাই হচ্ছে আমার দোকান। একটু ভিতরে আমাদের স্টিল ব্রিজ অথবা লিফট থেকে নামার পরে একটু ভিতরে আসলে আমার দোকানটা পেয়ে যাবেন। কারণ আপনাদের সুবিধার্থে আমরা একটু নীরবে ব্যাক এন্ডে চলে এসেছি। আজকে শুরু করব পুমা ফিউচার থেকে শুরু করে নেইমার ইউজ বা লামিন ইয়ামাল, তারপর হচ্ছে আপনার সন ইউজ সকল প্রোডাক্ট, মেসি ইউজ সকল এফ ফিফটি প্রোডাক্ট তো আছেই। পাশাপাশি আমাদের কাছে দেখেন এটা কি নিয়ে আসলাম, এটা হচ্ছে আমাদের অনেক ওল্ড ভার্সনের একটি বুট। আরে পড়ে গেল বুটটি। বুটটি হচ্ছে আপনার জাপানিজ টনিক, জাপানিজ হচ্ছে মিজানো আলফা বুটটি নিয়ে আসলাম। পাশাপাশি আজকে বেবি সাইজ বুট থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থেকে একেবারে হাই কোয়ালিটির বুটগুলো নিয়ে আসছি। তো প্রথমেই আপনাদের শুরু করি, এরপর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু হামজার দুইটি প্রোডাক্টই একই রিস্টক করলাম আপনাদের সুবিধার্থে। পাশাপাশি ভেভোর থার্টিনের প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, আপাতত একটি দেখালাম। যারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন উপর স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one nine seven one two one zero eight seven eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলুন, অথবা নিচে আমাদের আরেকটা হটলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে যে কোনো ইনফরমেশন জানতে পারবেন, অথবা আমাদের দোকান আসতে চাইলে এই ইনফর এই নাম্বারটাতে আপনারা কল করতে পারবেন। আর দোকানে আসলে আমাকে যদি না পান আমার বড় ভাইকে পাবেন, আর না হলে আমার ছোটো ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একেবারে লিমিটেড ডিসকাউন্টে একেবারে লাস্ট যেটা দিতে পারবে সেই প্রাইসে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আমরা ইউটিউবে কিন্তু বা ভিডিও করার সময় একেবারে লাস্ট প্রাইসটাই দিয়ে থাকি, যাতে আপনারা সহজ আমাদের দোকানে আসতে পারতেন বা পারেন। নাহলে কিন্তু আমরা ইউটিউবে এসে বলতাম ভাই এটার দাম কিন্তু ছয় হাজার টাকা, দোকানে আসলে ভাই চার হাজার টাকা রাখবো, ভাই এরকম অপশন নাই। এটার দাম চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, দোকানে আসলেও সেম দামটাই থাকবে, পাশাপাশি আপনি গিফটগুলো পেয়ে যাবেন। দোকানে আসলে আপনার ডেলিভারি চার্জটা লাগলো না। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা হচ্ছে চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে চাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময় প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আগে বেবি সাইজ বোর্ড দিয়ে আজকে শুরু করি। দেখেন জাতির ক্রাশ নিয়ে আসলাম, থার্টি ফাইভ থেকে থার্টি নাইন পর্যন্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবল হবে। প্রাইস চাইলে কিন্তু আমরা আঠারোশো টাকা রাখতে পারতাম, কিন্তু বেবি সাইজ এই প্রোডাক্টগুলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো। সাথে একজোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স কিন্তু থাকবেই। যারা যারা বাচ্চারা আছেন বা এই সিজনে বেস্ট বুট খুঁজতেছেন, ভাঙা বা ফাটার চান্স নেই, অনেক কমপ্লেন আছে বেবি বুটে ভেঙে যায় ফেটে যায়, ভাই আমাদের এখানে এইসব নয়, আমরা একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের জন্য হচ্ছে ইম্পোর্ট করে আনি। এই একটা প্রোডাক্ট হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু হোয়াটসঅ্যাপে নক করতে হবে। ইমোতে ফেসবুকে মেসেজ না দিয়ে আপনার ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে অর্ডার দিয়ে দিতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিলেই অর্ডারটা আপনাদের নেওয়া হয়ে যাবে। মাঝে মাঝে আমাদের কিন্তু অর্ডার দিতে একটু লেট হয়ে যায়, ওই ক্ষেত্রে আপনারা একদমই টেনশন নেবেন না, আমরা দশ মিনিট বিশ মিনিট পরে আপনাদেরকে রিপ্লাই করবো। আদারওয়াইজ অন্য কোথাও মেসেজ না দিয়ে প্রতারণার শিকার না হয়ে অনেকে এগারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা বুট কিনে ফেলতেছেন, আমরা মেসেজ রিপ্লাই করি না দেখে। তার জন্যই বলবো যে প্রতারণার শিকার না হয়ে আপনারা ভালো মানের বুটগুলো কিনুন, আর জেনে জেনে বেছে বাছাই করে তারপর হচ্ছে প্রোডাক্ট কিনুন। কারণ একটা চার হাজার টাকার বুট কেউ ভাই এগারোশো পঞ্চাশ টাকায় দিতে পারবেন না। ওই দিন এক সেনাবাহিনী এসে কমপ্লেন দিয়ে গেলো, ভাই উনি ডিফেন্স আছে, উনি বলে এগারোশো পঞ্চাশ টাকায় বুট কিনে। আমি কি ভাই এই মালটা বিক্রি করি আমরা চার হাজার দুশো টাকা, আপনি কেমন এগারোশো পঞ্চাশ টাকায় কিনবেন? যাই হোক, কথা এটা না, এই যে একটা বুট এর স্ক্রিনশট দেন। তারপর হচ্ছে আরও একটি কালার আছে এফ ফিফটির মেসি you, যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস থাকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত। এরপর দেখেন আরও একটি লামিয়া মালের যে বুটটা আছে বেবি সাইজ লামিয়া মালের মালটাও কিন্তু আমরা সেমভাবে নিয়ে আসলাম এফ ফিফটির, এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। একেবারে কপ ক্রপ সোল সহ লামিয়া মালের লো প্রাইসের বেবি সাইজ বুট, বা যাদের পা ছোটো বা বাচ্চাদের জন্য নিতে যাচ্ছেন স্কুলে খেলা, কোচিংয়ে খেলা বা টুর্নামেন্ট খেলা, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট হবে বেবি সাইজ বুটগুলো। তারপরে এই দেখেন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম এফ ফিফটি, এটা হচ্ছে সনের এফ ফিফটি প্লাসের বা এফ ফিফটি সিরিজের সনের এই প্রোডাক্টটা। এখানে কিন্তু এই দেখেন সন কিন্তু লেখা আছে, যেহেতু এটা সন ইউজ করে একেবারে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সাথে করে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সস। এরপর দেখাচ্ছি হচ্ছে আমরা হামজার এই এই বুটটি, হামজার দুইটি বুটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ভিডিও লং করবো না, যেহেতু আজকে শনিবারের দিন আমরা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, ভিডিওটা লং করবো না, কারণ ভিডিওটা দুই তিন দিন পর আপলোড হবে। এই দেখেন হামজার এই মালটা অ্যাগেন রিস্টক করলাম, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল প্রাইস, প্রিভিয়াস প্রাইস। আমরা এই অফারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পঞ্চাশ টাকায়। সাথে একজোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স, একটা করে সুয়ন সম্পূর্ণ গিফট থাকবে আমাদের পক্ষ থেকে। আমরা যা বলি তা করে থাকি। আর আমাদের কাছে কিন্তু নতুন আমাদের অনেক স্টক আসতেছে, যে লাং ট্রেনার যেটা আছে, তারপর হচ্ছে আপনারা যেগুলো এই ইয়ে চাচ্ছেন আমাদের নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আজকে রাতে আলহামদুলিল্লাহ আমাদের শিপমেন্টটা চলে আসবে। তারপর যারা হচ্ছে ব্যাক পেনের জন্য এখানে চাচ্ছেন, তারপর বডি টেপ যারা চাচ্ছেন, বডি টেপও কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলো প্রিভিয়াস ভিডিওতে আমরা মানে নেক্সট ভিডিওতে আমরা সব কিছু দেখিয়ে দিব। আপাতত জাস্ট পেইডোর এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি। দেখেন পেইডোরের প্রোডাক্টটা চার হাজার পঞ্চাশ হলে নিতে পারবেন, থার্টি নাইন থেকে ফর্টি ফোর, একেবারে লিমিটেড স্টক, তাই দেরি না করে এখনই অর্ডার করতে হবে উইদাউট লেস। আর লেস হয় প্রোডাক্টটা প্রিভিয়াস প্রাইস ছিল চার হাজার পঞ্চাশ, আমরা আজকের প্রাইসে দিয়ে দিব মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়, থার্টি নাইন থেকে ফর্টি ফোর। কোয়ালিটি কিন্তু দিন দিন আরও বেটার আমরা আনার চেষ্টা করছি। প্রথম দিকে প্রাইস একটু বেশি থাকে, দিন দিন আমরা একটু লো প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এরপর দেখেন জাপানিজ বুট, একেবারে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, একেবারে ধরেন ক্যাঙ্গারু লেদারও বলতে পারেন, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের লেদার হচ্ছে এটা। এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। জাপানিজ বুট কিন্তু এটা, এটা হচ্ছে জাপানিজ বুট। এটা যারা হচ্ছে ডিফেন্সে খেলেন বা যারা বর্ষার মধ্যে বেশভাবে খেলতে যাচ্ছেন, অনেকেরই পছন্দ হচ্ছে এই বুটটা। তো বিশেষভাবে আপনাদের জন্য এটা নিয়ে এসেছি থার্টি নাইন থেকে ফর্টি ফোর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে উপরে যে রেড নাম্বারটা আছে এটা তো হোয়াটসঅ্যাপ করলে সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন, আর নিচেরটাতে আপনারা হটলাইন হিসেবে কল করতে পারবেন। উপরে দুইটা নাম্বারই দেওয়া আছে। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ভেপর থার্টিনের এফ ফিফটি প্লাসও কিন্তু আছে, পুমা ফিউচারও কিন্তু আছে। আস্তে আস্তে দেখবো, কাম ক্লোজ চলে আসেন। এই দেখেন ভেপর ভেপর থার্টিনের এইটার কিন্তু চার চারটা কালার আছে, নেইমার এডিশন একটা কালার আছে হোয়াইট অ্যান্ড নিয়নের মধ্যে, তারপর এটার কিন্তু আরেকটা কালার আছে এইরকম সেম টু সেম এরকম একটা ব্লু কালার আছে, প্লাস এইরকম কড়া একটা রেড কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, সাথে একজোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সহ একটা করে শুয়ন গিফট থাকবে। দোকানে চলে আসতে পারেন অথবা আপনার ঘরে বসে অর্ডার করতে পারেন। এটা নিচে কিন্তু কখনো সেলাই হয় না, এগুলোর মধ্যে সেলাই হয় না, কিন্তু যে এটা স্প্রেডের মধ্যে কিন্তু double fibre plus double layer সেলাই। যে সামনে চলে আসেন, এই দেখেন, দেখছেন ডাবল লেয়ার প্লাস, এই দেখেন কসকস করবে, কসকস করবে, একেবারে হচ্ছে হার্ড ফাইবার হার্ড সেলাই করা আছে। পাশাপাশি এবার দেখাচ্ছি হচ্ছে দেখেন আমরা হচ্ছে বেফোর সিক্সটিনের মার্কুরিয়াল সিরিজের অফিসিয়াল এমবাপ্পে এডিশন বা এমবাপ্পে ইউজ করে ওই বুটটা আবার এগেন নিয়ে আসলাম, আরও একটি কালার। এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। যান, এটার প্রাইস থাকে মাত্র ছত্রিশশো, চাইলে আটত্রিশশো চার হাজার বিক্রি করতে পারতাম, ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু হাতে সম্পূর্ণ ফিল করতে পারবেন। পাশাপাশি এই দেখেন পিঙ্কের ভেপর ফিফটিনের অনেকগুলো কালার রয়েছে, রেড কালার রয়েছে, পেস্ট কালার রয়েছে, ক্রিম কালারটা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা অ্যাগেন আপনাদের জন্য পিঙ্ক কালারটা নিয়ে আসলাম, প্রিভিয়াস ভিডিওতে এগুলো দেখানো হয়েছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করলে বাকি কালারগুলোও দিয়ে দিব, যদি এই কালার ব্যতীত অন্য কালার নিতে চান। আর যদি এই কালার নিতে চান শুধু হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে ভাই অর্ডার করে দিবেন, নাম ঠিকানা ফোন নম্বর জুতার সাইজ দিয়ে আমরা পেমেন্ট প্রসিডিওর বলে দিব। সাথে সাথে দুই দিনের মধ্যে ঢাকা সদরে থাকলে একদিন, ঢাকার বাইরেও দেড় দিন, আর ঢাকার প্রত্যন্ত অঞ্চলে থাকলে মানে ঢাকার বাইরে একেবারে ভিতরে থাকলে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যান। বাকি টাকা কন্ডিশন চার্জ সহ ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। আপনি যদি তিন হাজার টাকা নেন, তিন হাজার তিরিশ টাকা সহ ডেলিভারি ম্যানকে দিতে হবে, কারণ এটা কন্ডিশন চার্জ। এই দেখেন এই প্রোডাক্টটা নিয়ে আসলাম মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকায়, সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম সেট করে সুয়ন গিফট থাকবে, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট কিন্তু নিয়ে আসছে, লিমিটেড স্টক, দেরি করলে কিন্তু প্রোডাক্ট পাবেন না। এরপর শুরু করবো হচ্ছে পুমা ফিউচার এফ ফিফটির উইদাউট লেসের প্রোডাক্টগুলো লাস্টে হাইপ দিব। এরপর হচ্ছে আমাদের পুমা ফিউচারের প্রিভিয়াস একটি কালার, এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কিন্তু প্রিভিয়াসে একটু লো ছিল, এখন আরও হাইনিক করে এনেছি। কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ টু গুড, প্লাস হাতে ফিল করতে পারবেন, সম্পূর্ণ একটা গ্লেজি স্পাইক চিক চিক করবে, একেবারে হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, ফাটা বা ভাঙার কোনো চান্স নাই। নিচে হচ্ছে ডাবল ফাইবার করা, কারণ পুমার কোনো প্রোডাক্টে সেলাই হয় না। এটার প্রাইস থাকবে মাত্র কত? এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নিউভাবে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হোয়াইটের মধ্যে প্রিমিয়াম, এটা হচ্ছে লিমিটেড এডিশন না কিন্তু, এটা হচ্ছে একেবারে স্পেশাল এডিশনের এই দুই দুইটা বুট আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম, নেইমার ইউজ স্পেশাল এডিশন। এই দুইটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা, সাথে করে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম একটা করে শুয়ন গিফট থাকবে। দেখেন মাশাআল্লাহ অরেঞ্জের মধ্যে কোয়ালিটি হচ্ছে too good and too best, তাই দেরি না করে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত চলে আসে, এখনই দোকানে চলে আসুন। একটু ভিতরে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, অনেকে এসে আমাদেরকে খুঁজে পান না। আমরা হচ্ছে একেবারে লাইভ লোকেশন বা ম্যাপ লোকেশন দিয়ে দিচ্ছি, বা এখন থেকে ডিটেলসে আপনাদেরকে দোকানের লোকেশন দিয়ে দেওয়া হবে। Dhaka Gulistan Awami League party office, Awami League মা সরি গুলিস্তান মাজার, তারপর হচ্ছে গুলিস্তান বাইতুল মোকাররম মসজিদ, Gulistan hall market, Gulistan trade centre, Gulistan zero point, Gulistan flyover bridge, any place, Gulistan twin tower, Gulistan Belpatti, যেখানে এসে কল দিবেন আমরা ডিরেক্টলি আপনাদেরকে পিক করে আনবো অথবা এক্সাক্ট লোকেশনটা বলে দিব। এইগুলো হচ্ছে দুই দুইটি কালার, এই দুইটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে এই দুইটি কালার প্রিভিয়াস প্রাইস ছিল চার হাজার পঞ্চাশ, কিন্তু চার হাজার দুইশো ছিল, আজকে থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এই দুইটা কালার আটত্রিশশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ প্রোডাক্ট একেবারে লিমিটেড। তারপর দেখেন আবার অ্যাগেইন আপনাদের জন্য গ্লেজি স্পাইকের প্রোডাক্টটা নিয়ে আসলাম, এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, কারণ সম্পূর্ণ গ্লেজি স্পাইক, আমাদের আরএমবি রেট পড়ে বেশি, এই জন্য গ্লেজি স্পাইকের প্রোডাক্টের প্রাইসও থাকে একটু বেশি, মাত্র আটত্রিশশো টাকা। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম দেখেন এফ ফিফটি প্লাসের এত এত কালেকশন, ইভেন আমাদের কাছে রেড কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের দেখেন হিউজ পরিমাণ স্টক আছে, যার যেটা লাগবে আটত্রিশশো পঞ্চাশ টাকা থেকে আড়াইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সকল মানেরই সকল গ্রেডের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন এফ ফিফটি প্লাসে কিন্তু অনেকগুলো কালার আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য স্টক করে ফেলেছি। আগে লামিয়া মাল থেকে শুরু করবো, লারান লামিয়া মালের মালটা দেখেন, দেখেন ওই দিন ও দোকানে এসে ফিরে গিয়েছেন, আর ফিরে যেতে হবে না ভাই, যান এবার চলে আসেন। বলছি দুই দিন পর আসতে, আপনি এখনই চলে আসেন। যেই ভাই ওই দিন ওই দিন একজন না, ওই দিন তিন তিনজন ভাই একই সাথে এসে, তারা তিনটা ফ্রেন্ড, তারা চলে গিয়েছে। আমি বলছি ভাই আপনাদের জন্য দেখেন হিউজ পরিমাণে কিন্তু গোডাউনে মাল আছে, এখানে জাস্ট স্টক করা আছে, হিউজ পরিমাণে গোডাউনে মাল আছে, যার যেটা লাগবে শুধু দেরি না করে এখনই অর্ডার করতে থাকেন। লামিয়া মালের এই মালটার প্রাইস পড়ে মাত্র, মালই কিন্তু পুরা একশো একশো মাল ভাই, এটা কিন্তু পুরো একটা মাল, এটা কিন্তু কোনো সান্ডা মান্ডা না, এটা কিন্তু কোনো সান্ডা না, কোনো মান্ডাও না। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। সম্পূর্ণ গ্লেজ স্পাইকে দেখেন নিচে একেবারে সেলাই করা আছে, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ টু গুড কোয়ালিটি, একেবারে হচ্ছে সেলাই করা প্লাস ফাইবার করা আছে, সম্পূর্ণ গ্লেজ স্পাইক, এখানে সম্পূর্ণ খোদাই করে লেখা আছে, কারণ এগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। আমরা চাইলেই ছয় হাজার টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু আজকের প্রাইস থাকবে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। লিমিটেড স্টক আছে, তাই দেরি না করে এখনই দোকানে চলে আসুন। একেবারে লাস্ট প্রাইসটা দিয়ে দিচ্ছি। দোকানে আসলে কিন্তু ভাই অনেকে বলেন ভাই একটু কম রাখেন, ভাই আর কত কমাবো ভাই, অপশনই থাকে না, আমাদের লিমিটেড প্রফিট লিমিটেড প্রাইস। এটা হচ্ছে এফ ফিফটি প্রো বলতে পারেন বা এফ ফিফটি প্লাসও বলতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা, শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এরপর দেখেন কি নিয়ে আসছি বলেন, এটা কি? এটা হচ্ছে রিসেন্টলি আমাদের যে মানে রিসেন্টলি হচ্ছে আমাদের সন যে প্রোডাক্টটা পরে খেলছে সেটারই আরেকটা কালার আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম একেবারে এফ ফিফটি প্লাসের। এটাও কিন্তু চাইলে আমরা চার হাজার ছয়শো বিক্রি করতে পারতাম, কিন্তু আমরা আজকের অফারে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পঞ্চাশ টাকায়। সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম সাইডটা করে সুয়ন গিফট থাকবে, সম্পূর্ণ গ্লেজি স্পাইক। আমরা লাস্ট প্রাইসটা কেন বলি, যাতে আপনারা সহজেই আমাদের দোকানে আসতে পারেন। পাশাপাশি এফ ফিফটি প্লাসের প্রিভিয়াস কালারটাও কিন্তু রয়েছে, এটার প্রাইস থাকবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, কারণ এটার প্রাইস একটু বেশি, এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এর মানে কি এগুলো খারাপ না ভাই, এগুলো সেম প্রোডাক্ট জানে, এটাও চার হাজার পঞ্চাশ টাকা। সবগুলোর কোয়ালিটি হচ্ছে too good and too best product. এরপর দেখেন আমরা লিমিটেড এডিশন দেখেন ইয়ার মধ্যে এফ ফিফটি প্লাসের আরও একটি প্রোডাক্ট নিয়ে আসছি, এটারও কিন্তু প্রচণ্ড ডিমান্ড ছিল। এটা কিন্তু অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা মেবি ফর্টি ফোর বাদে থার্টি নাইন থেকে থার্টি ফর্টি থ্রি পর্যন্ত আছে। তার যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, কারণ লেট করলে আর প্রোডাক্টগুলো পাবেন না। এরপর দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসলাম, এটার মধ্যে রেড একটা ছিল, রেডটা সম্পূর্ণ স্টক আউট হয়ে গিয়েছে, একেবারে সম্পূর্ণ গ্লেজ। এগুলো কিন্তু ভাই ভাঙবে না, দেখেন অনেকে ভাবতেন গ্লেজ ভাঙবে, ভাই ভাঙলে আমার কাছে নিয়ে আসবেন, ভাঙলে আমার কাছে নিয়ে আসবেন, আমি সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দিয়ে দিব ভাই, ভাঙা বা ফাটার কোনো চান্স নেই। এটা হচ্ছে সম্পূর্ণ গ্লেজি স্পাইক, আর স্পাইকগুলো একেবারে একশো একশো ভাই। চার হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট নেবেন, আপনি কি লোকাল বা কপি প্রোডাক্ট নেবেন? তিন চারশো টাকা বাড়ায় ভালো মানের একটা বুট লয়ে যাবেন, আমার কাছে আইবেন স্পোর্টস শপ বিডিতে অথবা উলফাত ভাইয়ের কাছে আইবেন, দিয়ে দিব। এরপর দেখেন এফ ফিফটি প্লাসের উইদাউট লেসের এই প্রোডাক্টটা নিয়ে আসলাম মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা আজকের প্রাইস। চার হাজার ছয়শো আটশো বিক্রি করছি, চার হাজার দুশো পঞ্চাশ টাকা আজকের প্রাইস। এটা যার যেটা লাগবে স্ক্রিনশট দেন। এরপর হচ্ছে দেখেন একেবারে চিতাবাঘ এডিশনের সম্পূর্ণ গ্লেজ স্পাইক, মাশাআল্লাহ। এই দেখেন এরপর আর একটা দেখেন, এটার কিন্তু ইয়া লেস শটা আছে, লেস ছাড়াটাও কিন্তু এখন নিয়ে এসেছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এই প্রোডাক্টটার প্রাইস থাকে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর এই প্রিমিয়াম সেগমেন্টের বলগুলো থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। আজকের ভিডিওটা আর বড় করবো না, আমাদের কাছে সকল প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন। পাশাপাশি আপনাদের জন্য দেখেন মাশাআল্লাহ নতুন সিঙ্গাট নিয়ে এসেছি। দেখেন সিঙ্গাটের কালেকশন দেখেন, দেখেন বললাম না সিঙ্গাট দিয়ে আজকে হচ্ছে ভরে ফেলবোই। দেখেন সিঙ্গাটের কালেকশন, দুইটা সিঙ্গাট শুধু দেখাই, দাঁড়ান এই সিঙ্গারটা একটু দেখাই দিই। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে পড়বে প্রাইস। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, একেবারে প্রফেশনাল সিঙ্গার, ভাঙা বা ফাটার কোনো চান্স নাই। আটশো পঞ্চাশ টাকা সকল সাইজই আপনারা পেয়ে যাবেন, সবাই হচ্ছে ইউজ করতে পারবেন। মাশাআল্লাহ টু গুড সিঙ্গার, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে ক্যাননটের আটটা সিঙ্গার চলে এসেছে, বা বা ক্যান্টও বলতে পারেন, যে যাই বলেন না কেন, এটা কিন্তু দুই দুইটা কালার এসেছে। যারা অনেক দিন ধরে ছোট সিঙ্গার খুঁজতেছিলেন, অনেক আমাদেরকে মেসেজ করতেছিলেন, তাদের জন্য এই সিঙ্গারটা নিয়ে আসছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে বা লাইক দিলে অথবা বেল বাটন প্রেস করলে আমাদের রেগুলার ভিডিও অথবা রেগুলার আপডেটগুলো আপনারা সবসময় দেখতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এরপর লো প্রাইসে যারা সিঙ্গার নিতে যাচ্ছেন সকল প্রোডাক্টই অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি এগুলোও কিন্তু যে বডি টেপ, বডি টেপটা একটু দেখিয়ে দিচ্ছি। বডি টেপ যেহেতু অনেকগুলো কালার আছে, প্রায় একাধিক কালার আছে, একাধিক প্রোডাক্ট আছে, এখনও বের করিনি। বডি টেপের প্রাইসগুলো পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে বডি টেপ। যারা বডিতে টেপগুলো লাগাতে যাচ্ছেন হিউজ কালার হবে, তাই দেরি না করে আপনারা এখনই দোকানে চলে আসুন অথবা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলুন। Thanks for watching this video. If you like this video and share this video. এই প্রিমিয়াম মানের বা অরিজিনাল মাস্টার গ্রেডের সকল প্রোডাক্ট কিনতে এখনই Sports Shop BD তে চলে আসুন অথবা উলফাত ভাইয়ের কাছে চলে আসুন অথবা আমাদের উপরে দেওয়া zero one nine seven one two one zero eight seven eight নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার পছন্দের প্রোডাক্টটা এখনই পারচেস করে ফেলুন। এই সিজনের সবথেকে বেস্ট বুট অথবা এই সিজনের বৃষ্টির মধ্যে ভালোভাবে খেলার জন্য কোরবানি ঈদ উপলক্ষে ধামাকাদার অফার দিচ্ছে একমাত্র Sports Shop BD. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটন প্রেস করে লাইক দিয়ে একটা কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।